বিপিসি ময়দানে ইউনাইটেড স্পোর্টস এবিপিসি জলপাইগুড়ি ফুটবল একাডেমির পুনরায় ডেভেলপমেন্টের জন্য ট্রায়াল নেওয়া হলো। ট্রায়াল নিলেন ইউনাইটেড স্পোর্টস কলকাতা ইউথ ডেভেলপমেন্টের কোচ শ্রী প্রত্যয় রায়। একাডেমির কোঅর্ডিনেটর সৌমিক মজুমদার জানিয়েছেন, পূর্ব এই ট্রায়াল থেকে আমাদের দুই ফুটবলার এই মুহূর্তে বাবুই রায় ও সুমিত দাস ইউনাইটেড স্পোর্টস ক্লাব কলকাতার হয়ে সারা ভারত রিলায়েন্স ডেভেলপমেন্ট স্পোর্টস কাপে খেলেছে। আর পল্লব রায় এই মুহূর্তে কলকাতার ইউনাইটেড স্পোর্টসের শিবিরে আছেন। ইউনাইটেড স্পোর্টস কলকাতা ইউথের কোচ প্রত্যয় রায়, একাডেমির টেকনিক্যাল ডিরেক্টর অসীম রায় বলেন, আগামীতে এই ক্যাম্প থেকে আরও ফুটবলার সারা ভারত ইউথ লিগে দেওয়াই আমাদের লক্ষ্য।
আজকে আমাদের ইউনাইটেড স্পোর্টস এবিপিসি জলপাইগুড়ি ফুটবল একাডেমির পুনরায় ট্রায়াল হচ্ছে। তো আশপাশ এলাকা থেকে বেশ কিছু ছেলেকে আমাদের স্কাউট করা, আমাদের মিস্টার প্রত্যয় রায় এসছেন, উনি ইউনাইটেড স্পোর্টস ইউথ ডেভেলপমেন্টের উনি কোচ। উনি সপ্তাহে একদিন করে এখানে উনি খেলা শেখাবেন। আর আমাদের যে স্থানীয় কোচ অসীম রায় তো আছে, প্রতিদিন আমাদের খেলা শেখায়।
সেটা কি আপনাদের?
আজকের মূলত বিষয় হচ্ছে আমাদের এখানে আন্ডার 17, আন্ডার 19 এবং আন্ডার 15-এর একটা ট্রায়াল নেওয়া হচ্ছে। যারা ভালো খেলবে আগামী দিনে তারা ইউনাইটেড স্পোর্টসের মানে সুযোগ পাবে।
এর আগেও তো অনেকবার ট্রায়াল হয়েছে।
হ্যাঁ।
আজকের বিষয়টা কি রয়েছে?
আজকের বিষয়টা হচ্ছে এখানে আমাদের যে জলপাইগুড়ি ইউনাইটেড স্পোর্টস এপিবিসি জলপাইগুড়ি যে মানে ফুটবল কোচিং ক্যাম্প যেটা আছে আর কি, সেই ক্যাম্পে মানে যারা মূলত ভালো খেলবে আর কি, তাদেরকে এখানে মানে রেখে তাদেরকে মানে খেলার সুযোগ করে দেওয়াটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য আর কি।
এটা মেন উদ্দেশ্য হচ্ছে এখান থেকে আশপাশের এলাকা থেকে ভালো ভালো প্লেয়ার কিছু সিলেক্ট করা, এই জলপাইগুড়ি এসিবিসি কোচিং ক্যাম্পের আন্ডারে রেখে তাদেরকে আরও পরিচর্যা করে আরও ভালো করে তোলা এবং সর্বোপরি এখান থেকেই নিয়ে গিয়ে ইউনাইটেডে তাদেরকে সুযোগ দেওয়া বা আমাদেরও ভালো ভালো প্লেয়ার এখান ওখান থেকে নেওয়া, এটা সবথেকে বড় উদ্দেশ্য আমাদের এখানে।
মনোরম পরিবেশে আপনাদের সপরিবারে সুস্বাগতম জানায় আশিয়ানা। এখানে রয়েছে অত্যাধুনিক বারকাম রেস্টুরেন্ট। এখানে শীততাপ নিয়ন্ত্রিত ফ্যামিলি রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু রসনা তৃপ্তির সুব্যবস্থা, রয়েছে হোম ডেলিভারি পরিষেবা। লজিং এর জন্য রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত কটেজ। যে কোনো রকম অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়। ঠিকানা ময়নাগুড়ি বিডিও অফিস সংলগ্ন 31 নম্বর জাতীয় সড়কের পাশে। বুকিং এর জন্য যোগাযোগ করুন 8348215111 নম্বরে এবং হোম ডেলিভারির জন্য যোগাযোগ করুন 8348265111 নম্বরে। আজই সপরিবারে আসুন আশিয়ানায়।